হ্যালো ভিউয়ার্স, এই যে বিশাল আকৃতির যে বোয়ালটা দেখছেন, এটা আজকে আমাদের পদ্মা নদীতে শিকার করেছেন মাহাতাব আঙ্কেল। যে মাহাতাব আঙ্কেল কিছুদিন আগেই এই জায়গাতে তিরিশ থেকে পঁয়ত্রিশটা মাছ শিকার করেছেন। তো এই তো পরশু দিন উনি একটা রুই মাছ শিকার করলেন। ঠিক তার আগে একদিনে বাইশ কেজি একটা চোদ্দো কেজি ওজনের রুই এবং আট কেজি ওজনের বাউশ মাছ এবং দশ কেজি ওজনের বাউশ মাছ এখানে শিকার করেছেন। তো আজকে সকালবেলা ওনার বড়শিতে একটা বোয়াল হিট হয়েছে। তো ওনার তো শারীরিক অবস্থা খারাপ, যার ফলে অন্য একজন ব্যক্তি মাছ উঠাচ্ছেন। তো মাছটা দেখুন কেমন বিশাল, এবং শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা, আশা করি অনেক ভালো লাগবে। মাছটার ওজন হয়েছিল প্রায় বারো কেজি। ওই যে দূরে দেখা যাচ্ছে মাছ। এই যে এই ভাইয়েরা যোগ দিয়ে বোয়াল শিকার করতে আসছে, ওনারা হেল্প করলেন মাছটা তুলতে। কেমন বিশাল আকৃতির মাছ। প্রথমে মাছটা দেখে আমরা মনে করছিলাম চিতল মাছ, বাট আনফর্চুনেটলি বা ফর্চুনেটলি এটা হচ্ছে একটা বোয়াল মাছ। এবং সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হলো, এ সবাই আশঙ্কা করছিল মাছটা ছুটে যাবে। মাছটা ছুটে যাওয়ার কারণ হলো মাছটা কোনো মুখে হিট হয়নি, মাছটা মুখ দিয়ে খায়নি, মাছটা খেয়েছে হলো আপনার ওই লেজের মধ্যে একটা জাস্ট কালা হেনেছিল। তো দেখতে থাকেন, ভালো লাগবে। সবাই খুব আশায় আছে যে মাছটা ধরা হবে। এদিকে মাহাতাব আঙ্কেল আল্লাহ আল্লাহ করতেছিলেন যে আল্লাহ যেন মাছটা দেয়, আল্লাহ যেন মাছটা দেয়। আবার মাছটাও বলতেছিল যে আল্লাহ আমাকে ছুটাই দাও, ছুটাই দাও। আল্লাহ যে কার কথা শুনবে আল্লাহই ভালো জানে। তো দেখি কি হয়। এই যে মাছ জাস্ট লেজে বেঁধে আছে মাছটার, এই যে নিকটে চলে আসছে, মাছ হাঁপাই গেছে, ক্লান্ত হয়ে গেছে। এই তো এই তো এই তো উড়ে গেছে, মাশাআল্লাহ। এখন উপরে নিয়ে চলে আসবে। সবাই খুবই আনন্দিত। এরকম নদীর ধারে একটা মাছ পেলে সবাই বেশ আনন্দিত হয়, যারা মাছ পায় না তারাও আনন্দিত হয়। মাছ দেখলেও অনেক ভালো লাগে খাওয়ার চাইতে। আহ কি খুশি সবাই। হ্যাঁ, এই যে দেখেন জাস্ট একটা ছোট্ট একটা কালা বেঁধে আছে, ছোট্ট একটা কালা, মাছের মুখে কোনো হিট নাই। এটা হলো ভাগ্য। ভাগ্য যদি কারো থাকে তাহলে আর সেই রিজিক কেউ ঠেকাতে পারবে না। মাছটার মুখে বেঁধেও অনেকে দড়ি টড়ি ছিটে নিয়ে চলে যায়। আবার অনেকে কী হয় লেজে বেঁধে, যেমন গতবার একটা চিতল মাছ দেখাছিলাম পনেরো কেজি ওজনের, বাঘার একজন একজন ধরছিলেন। তো ওনার জাস্ট দাঁড়াতে একটা যে কাঁটা থাকে, কাঁটার সঙ্গে কালা বেঁধে উঠছিল। দেখুন কেমন বিশাল আকৃতির একটা বোয়াল মাছ। এই যে যে মানুষটা দেখছেন, মানুষটার প্রায় সমান। মাছটার ওজন হয়েছিল প্রায় বারো কেজি, এটা বিক্রি হয়েছে পনেরো হাজার টাকাতে। দেখেন ছোট্ট একটা কালাতে কত বিশাল আকৃতির একটা মাছ ধরে আনলো। এই হলো অবস্থা। এই এই যে আমাদের মাহাতাব আঙ্কেল এতক্ষণ পর উনি আসলো, ওনার উনি খুব টেনশনে ছিলেন যে মাছটা হবে কি হবে না, হবে কি হবে না। জাস্ট শেষ পর্যন্ত হয়েছে। উনি খুবই খুশি। উনি নিজেকে বলেন আমি খুব অসহায় মানুষ, আল্লাহ যেন আমাকে মাছ দেয়, মাছ দেয়। আসলে আল্লাহ ওনাকে মাছ দেয় এবং ওনার মাছ ধরার টেকনিক এবং কৌশল অন্যদের চেয়ে আলাদা। আমি দেখেছি উনি যে মাটি ইউজ করে, সে মাটিতেও ইয়ে চার ইউজ করে, সে সেই চার দিয়ে তিনি মাছ শিকার করে। তো মাছটা এখন রেখে দেবে। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।